এখন সকাল 6:30, আমরা আছি রংপুর রেলওয়ে স্টেশনে। 6:50-এ বুড়িমারীর উদ্দেশ্যে আমরা রওনা করব। আজকে আপনাদের আমরা দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহল এবং বুড়িমারী স্থলবন্দর সম্পর্কে দেখাবো। আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, ট্রেন আসতে একটু লেট হচ্ছে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের ট্রেন চলে এসেছে সকাল 7টা 2 মিনিটের দিক। আমরা এখন ট্রেনে উঠব। গ্রামীণ যে দৃশ্যগুলো আমরা সকালে দেখতে পাই, তার ভিতরে যখন সকালে রোদ উঠে সেই দৃশ্যটা দেখতে খুবই চমৎকার লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্টে জানাবেন। আমরা এখন আছি তিস্তা নদীতে নির্মিত তিস্তা ব্রিজের উপর। তিস্তা ব্রিজ উত্তরাঞ্চলের লাইফ লাইন বলা যায়। এই তিস্তা ব্রিজে তিস্তা ব্যারেজ রয়েছে ডালিয়াতে। এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়িত হয় তা বাংলাদেশের এই উত্তরবঙ্গের জন্য সুফল বয়ে আনবে। এখন আমরা লালমনিরহাট স্টেশনে এসে পৌঁছালাম। লালমনিরহাটে যোগাযোগ ব্যবস্থার অন্যতম একটা মাধ্যম হচ্ছে ট্রেন যোগাযোগ। বুড়িমারী অথবা দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহলে আপনি যদি যেতে চান তাহলে অবশ্যই রিজার্ভে আসতে পারেন, অথবা ট্রেনে আসতে হবে বা বাইক দিয়ে আসতে পারবেন, অথবা সিএনজি করে আসতে পারবেন। চলে এসেছি বুড়িমারী রেলওয়ে স্টেশনে। এখান থেকে আমরা যাব বুড়িমারী স্থলবন্দর। এখানে ভারত, নেপাল এবং ভুটান থেকে কয়লা, পাথর এবং বিভিন্ন কিছু আমদানি করার জন্য 1988 সালে এই বন্দরটি বুড়িমারী জিরো পয়েন্টে চালু করা হয়।
80 কিলো নেপাল 50, দার্জিলিং একটা স্টেশন। শিলিগুড়ি করিডোর যে ইয়ে পঞ্চগড় ওদিকে কাছে মনে হয় শিলিগুড়ি, হ্যাঁ, চিকেন নেক শিলিগুড়ি করিডোর।
না না, লালমনিরহাট থেকেই কাছে আছে।
পঞ্চগড় থেকে কাছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভারতের যে ট্রাকগুলো আছে সেগুলো বাংলাদেশ থেকে আসার পথে এখানে একবার চেক হবে এবং পরবর্তীতে ভারতের সীমানায় যাওয়ার আগে সেখানে ইন্ডিয়ান বিএসএফগুলো আবার চেক করবে। এই দেখুন যে ট্রাকটা দাঁড়িয়ে আছে, এখানে কিন্তু চেক করা হচ্ছে এবং চেক করা শেষ হলে সে আবার তার গন্তব্যস্থলে চলে যাবে।
ইন্ডিয়ান পুলিশ
বুড়িমারী স্থলবন্দরে ভারত বাংলাদেশের যাতায়াতের ইমিগ্রেশন চালু রয়েছে। এখানে মানুষ অনেকেই বা যাতায়াত করছে এখনও। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেই ভাবেন যে বাংলাদেশের বন্ধ আছে বর্ডার, কিন্তু না, আসলে এই যে এখানে দেখা যাচ্ছে যে ইন্ডিয়ার মানুষ বাংলাদেশে আসছে অথবা বাংলাদেশের মানুষ ইন্ডিয়া যাচ্ছে।
মানুষ যেতেছে।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করে মতামত জানাবেন। অবশ্য পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।